আয় আয়, ঝপ করে আয়। এই এরা আজকে বেঁধে রাখবো সারাদিন, ভীষণ ছোটাছুটি। পায়ে দড়ি দিয়ে বাঁধা থাকবে। আজকে বাড়ি প্রচুর কাজ, আর তুই ছোটাছুটি করবি না। তোর পায়ে দড়ি দড়ি দিয়ে বেঁধে রাখবো তোর পা। ওই দাঁড়া দাঁড়া, তুই খুব ছুটিস সারাদিন, খুব ছোট না। শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল উঠে দেখুন বন্ধুরা, কাজের শেষ নেই। সকালে বাসি কাজ অনেক হয়ে গেছে, আর এত জিনিস আনা হয়েছে আজকে আমাদের বাড়ি অনেক মিষ্টি হবে, ওই জন্য তো এই জিনিসগুলো ওপরে তুলে দিচ্ছি, দিয়ে উঠোনটা ঝাঁটিয়ে নেব। পেপারে দিয়ে দাও। সিলভার কাপগুলো একটু ছোটো ছোটো আজকে না, চারা সিলভার কাপ।
হ্যাঁ, সত্তর টাকা কেজি,
সত্তর টাকা কেজি।
পাঁচশো চল্লিশ একটা সত্তর। মামলাটা সব ইয়ে,
এই সিলভার কাপ এখন ওই টমেটো দিয়ে ঝাল করে খেতে হবে,
কিন্তু এটা হেভি হবে, মাছ হেভি হবে।
হ্যাঁ,
খুব ভালো লাগবে।
জাপান নিয়ে রাখলাম সব কাজ। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবনের রান্নাঘরে আরও একটা নতুন পর্বে অনেক স্বাগত জানাই। আজকের প্রচুর কাজবাজ চলছে, বাড়িতে অনেক মিষ্টি তৈরি করা হবে, তো তার মধ্যে থেকেও মাছ কিনেছি। আপনারা তো দেখেছেনই মাছ কিনেছি। আজকের এই মাছ দিয়েই রেসিপি থাকবে, আপনারা প্রথম থেকে সম্পূর্ণ পর্বটা দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। এখন মাছগুলো কেটে নেব। মাছ কেটে নিচ্ছি। আর বাড়িতে কিন্তু প্রচুর লোকজন কাজ করছে।
মাছের আঁশ ছাড়িয়ে নিয়েছি, এবারে পিস পিস করে কেটে নেব। মাছগুলো সব কেটে নিয়েছি, এবারে ধুয়ে পরিষ্কার করে নেব। বাগানে এসেছি, ওলকপি তুলে নিচ্ছি। ওলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করব শীতের সবজি, সাথে থাকবে বড়ি। বড় বড় হয়েছে, বেশ সুন্দর। এইটা থেকে ওইটা আরো বড়। বাবা, তোলা যাচ্ছে না। এই একটা বড়, কত বড় বড় ওলকপি একদম, এর ডাঁটা টাটা সব নেওয়া যাবে, কচি একদম। আর কি কিসের দুটো দুটো করে পাক দিচ্ছে। পারি যাচ্ছে লোক কাছে। ওলকপিগুলো সব কেটে নিচ্ছি, সাথে এই কচি ডাঁটাও দিয়ে দেব, আর আলু দেবো তার সাথে। ওলকপি, আলু আর বড়ি, মাছ দিয়ে ঝোল। উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নেব। মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ,
এই এই ধারে
হলুদ, আজকে বন্ধুরা প্রচুর কাজের চাপ, বাড়িতে মিষ্টি হওয়া মানে আর লোকজন আছে তাদের খাওয়া দাওয়ার জন্য। আর আজকে ঠিক করে বৃহস্পতিবারও, তো ওদের জন্য মাছের ব্যবস্থা করেছি, আমরা তো খাবো না। আর ওপাশে কড়াই মিষ্টি ভাজা হচ্ছে। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছের লবণ হলুদটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। কড়াইয়ের তেলটা নেড়ে চেড়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো উল্টে নিচ্ছি।
দোকানদার বাড়ি এখন মাছ।
মাছগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
হ্যাঁ, মিষ্টিগুলো ভালো হয়ে গেছে।
এবার বুড়ো সুদ কারবার করতো। এবার বুড়ো গিয়ে বুড়ি খালি মারবে,
এদিকে মিষ্টিগুলো ভালো হয়ে গেছে, সেটাও দেখো।
ওদিকে মিষ্টিও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছে।
প্রতিদিন বুড়ো মাল খেয়ে যাবে আর বুড়ির ধরে মারবে।
বাদ বাকি মাছগুলো ভেজে নিচ্ছি।
বুড়ির আইডি উনি কি শিখে দিতে পারলি? বুড়ো রোজ ধরে মারে।
সব ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেল ছিল অল্প একটু, আর একটু তেল দিয়ে দিলাম।
নিল না তো, আমি তো অনেক চেষ্টা করলাম তো।
যেহেতু আজকে সবজি অনেক, একটু তেলটা একটু বেশি পরিমাণে দিলাম।
এবার পাউডার করতে এই বললাম না আগে থানা করে বললো, তারপর পাউডার করবে।
তেলে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, পেঁয়াজ কুচি।
এ থালা চাল দিয়ে দাও না।
না না, আমাদের এই কলোনিতে বাড়ির ওই দিকটা,
পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নিয়েছি।
আমরা তো বাইরে আছি। হ্যাঁ।
সেদ্ধ করে রেখেছিলাম আলুগুলো ভেজে নেব। আলুটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি মশলার সাথে।
সেই একবারে বড় বউ আমার দিল, বলছে
আর বড়িটা ভেজেছি বন্ধুরা, আপনাদেরকে আর দেখানো হয়নি।
হ্যাঁ, ওই কুমড়োর দানা আর ওই ডালের খোসা।
ডাঁটা সব কেটে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি এবারে ওলকপিটা।
ও আমার নাই ভালো।
সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নেব। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হলুদ, একটু সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো।
নেড়ে চেড়ে বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবারে মিডিলটা ফাঁকা করে নিচ্ছি।
না,
এখানে একটু সর্ষের তেল দিয়ে দেব।
আমি বলছি শীতের বাড়ি।
রসুন থেতো করে রেখেছি, তেলে দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি এভাবে। আবারও সবকিছু বেশ সুন্দর করে কষিয়ে নেব। বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেব।
বলছি পরিমাণ মতো আর জল।
পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। ঢাকা দেওয়ার আগে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। বেশ সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, ঢাকাটা খুলে নিচ্ছি। এবারে মাছগুলো দিয়ে দেব।
না, বাবা না, ও বাবা
বড়িগুলোও দিয়ে দিচ্ছি।
এই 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 এই
ঢাকা দিয়ে ফুটিয়ে নেব।
গরম পড়ে যাবে।
মাছ আর বড়িটা দিয়ে বেশ সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে নেব। আর শেষ বেশ জিরে বাটা দিয়ে দেবো, লাবিয়ে নেব। এক কড়া তরকারি করেছি বন্ধুরা, একটাই তরকারি হয়েছে, ওই জন্য এক কড়া করেছি। মিষ্টি বানানো হচ্ছে তো সময় পাওয়া যাচ্ছে না, তার ফাঁকে ফাঁকে এসে রান্না করছি। ওদিকে মিষ্টিগুলো দেখুন লাল লাল ভাজা হয়ে গেছে। জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। জিরে বাটাটা দিয়ে আমি আবারও বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে লাবিয়ে নেব। লাবিয়ে নিচ্ছি।
তরকারি আলাদা
মিষ্টি ভাজা হয়ে গেছে, তুলে রসে দিয়ে দিচ্ছে।
হয়েছে।
তোমার গেছে না, সকালে দেরি হচ্ছে তো।
ওই দেখ ওখানে বস, তোর একটা মারবো আমি বাড়ি গিয়ে দেখি।
আকাশের বাবা বাড়ি এসেছে বন্ধুরা, আকাশের বাবাকে খেতে দিয়ে দিয়েছি।
গ্যাস ভর্তি গ্যাস।
মিষ্টি ভাজা পর্ব এটাই শেষ, এইটা ভাজলে হয়ে যাবে। আর আকাশের বাবা ওরা ওখানে খাচ্ছে, এখনো কিছু লোকে খাওয়া হয়েছে, কিছু লোকে খাওয়া হয়নি। আর এপাশে দেখুন মিষ্টি ভেজে এই যে রসে রাখা হয়েছে। তো বন্ধুরা আজকের পর্বটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের পর্বটা কেমন লাগলো প্লিজ কিন্তু জানাতে ভুলবেন না, কমেন্ট করে প্লিজ জানাবেন। আর সুন্দরবন রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।